আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা, লাইভ হয়ে গিয়েছি আমাদের পান্থপথ শোরুম থেকে। বিচ গাউন নিয়ে। এই গাউনটা হচ্ছে একদম ভ্যাকেশনের একটা মুড মানে ক্রিয়েট করবে। এত সুন্দর একটা প্রিন্ট, আমার দেখে মনে হয়েছে যে এটা একটা বিচ গাউন হিসেবে খুবই ভালো হবে, রেগুলার পরার জন্যও ভালো হবে এবং যারা আসলে একটু ঘুরতে ঘুরতে পছন্দ করেন, সমুদ্রে যেতে চান, তারা কিন্তু এই গাউনটা পরে ফেলতে পারেন। খুবই সুন্দর কালার কম্বিনেশন, দেখেই মনে হচ্ছে যে ওয়াও, এইটাকেই বিচ গাউন বলে। আমি এটা ডিটেলস বলে দিব এবং এটা প্রাইসও জানিয়ে দিব। জাস্ট আমাকে জানাবেন যে ঠিক মতো আমাকে দেখতে শুনতে পাচ্ছেন কিনা। এটার সাথে অনেক টাইপের হিজাব পরা যাবে। আমি চুজ করছি খুব সুন্দর একটা পিচ কালারের হিজাব। এই হিজাবটা আমি খুব কম পরেছি, এই কালারটা খুব কম পরা হয়। সো আমি চিন্তা করলাম যে এই কালারটা এটার সাথে পরে ফেলি, যেহেতু খুব সুন্দরভাবে এটা ম্যাচও হয়ে গিয়েছে। আপনি এটার সাথে হোয়াইট পরতে পারবেন, ডিপ ব্লু পরতে পারবেন, এটার সাথে আপনি গোল্ডেনও পরতে পারবেন। অনেক অনেক অপশনস আপনার কাছে আছে। তো পছন্দ হয়ে গেলে পেজে ইনবক্স করে দিবেন। এবং আমাদের শোরুমটা কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আজকে মঙ্গলবার আমাদের শোরুমটা কিন্তু ওপেন। আজকে আমি ভুল করে চলে গেছি বুঝছেন, ধানমন্ডিতে একটু শপিং এর জন্য গিয়ে আমার হঠাৎ করে রিক্সা থেকে নামার পর আমার মনে হয়েছে ও ওকে, আজকে তো মঙ্গলবার, ওইদিকের সমস্ত শপিং মল গুলো বন্ধ। দেন একটা জিনিস মাথায় আসলো যে আবায়ন গাউনের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা থাকে। আপনাদের এইরকম ভোগান্তিতে পড়তে হবে না যেটা আজকে আমি পড়েছি। জাস্ট রিক্সা থেকে স্টেপ আউট করার পরই আমার মনে পড়ছে okay, I did a big mistake, যে আমি ভুলে গেছি যে আজকে মঙ্গলবার, শোরুম টোরুম সব বন্ধ। দেন আর কি করব, কফি খেয়ে চলে আসছি আবার লাইভ করতে। হ্যাঁ, তারপর জ্যামও খাইছি, কফি খাওয়ার পরে অনেকগুলো জ্যাম খাইছি, অনেকক্ষণ ধরে জ্যাম খাইছি। তারপরে আস্তে ধীরে শোরুমে এসে আমি লাইভটা শুরু করলাম। তো আপনাদের এই টেনশনটা করতে হবে না। আবায়ন গাউন সপ্তাহে 7 দিন খোলা থাকে। যেই যেই দিনগুলোতে আপনাদের মনে হতে পারে যে খোলা আছে কিনা, যেমন মঙ্গলবার খোলা আছে, শুক্রবার খোলা আছে, শনিবার খোলা আছে, সরকারি ছুটির দিন খোলা আছে। আমাদের আবায়ন গাউনের শোরুমটা সপ্তাহে 7 দিন খোলা থাকে। সো আপনাদের এটা নিয়ে টেনশন করতে হবে না, ঠিক আছে? আমার মতো এই ভুলে আপনারা পড়বেন না আবায়ন গাউনের শপিং এ। আচ্ছা, বিচ গাউন নিয়ে এবার কথা বলি। বিচ গাউনটা হচ্ছে আমাদের মারমেইড গাউন। ডিজাইনটা হচ্ছে আমাদের মারমেইড গাউনের ডিজাইন, সামনে ব্যাকে একইভাবেই করা আছে। মারমেইড গাউনের যে ডিজাইনটা আমি বলি সেটা হচ্ছে নিচের দিকে একটা লং ফ্রিল থাকবে কুচি দিয়ে এবং ঘের একটু বেশি। রেগুলার যে borka গাউন গুলো হয় তার থেকে কিন্তু এটার ঘের একটু বেশি। আজকে যখন আমি বাইরে বের হচ্ছিলাম আমার মনে হলো ও মাই গড, আমি কেন আজকে বিচ গাউনটা পরে আসলাম না, বা আজকে লাইভের গাউনটা যদি আমি পরে আসতাম তাহলে ভালো হতো। তো আমার কাছে তখন ছিল না, বিচ গাউনটা হচ্ছে শোরুমে ছিল। তো আমি শোরুম থেকে যে বাসায় নিয়ে যাবো এটা আমার আর মনে ছিল না। কিন্তু আমি আপনাদের জন্য ছবি আবার ভালোভাবে তুলছি। সো ছবি আমি আপনাদের দিয়ে দিব। ছবি তুলেছিলাম হচ্ছে শুটের সময়ে আমি একটু আপনাদের মনে হতে পারে যে কোন শুট, এই যে কিছুদিন আগে আমরা যে শুট করছিলাম সেইখানে আমি ছবি তুলে ফেলেছিলাম, বাট এই গাউনটা হচ্ছে রেগুলার পরার জন্য খুবই পারফেক্ট। আজকে যে আমি একটু আউটিং এর জন্য গিয়েছি বাইরে, এরকম ছোটখাটো আউটিং, শপিং, আপনি চা খেতে যাচ্ছেন, কফি খেতে যাচ্ছেন, কোথাও খেতে যাচ্ছেন, এগুলোর জন্য খুবই ভালো। আবার রেগুলার আপনি ক্লাস করবেন, পড়াশোনার জন্য আপনাকে বাইরে যেতে হচ্ছে, তখনও ভালো। প্লাস যারা ভ্যাকেশনে যাচ্ছেন ওই সময় নিতে পারবেন, কারণ এটা প্রিন্টটা একটা বিচ ভাইব দিচ্ছে, that's why এটাকে আমরা বিচ গাউন বলছি। বাট রেগুলার পরার জন্য খুবই কমফোর্টেবল হবে এটা। ম্যাটেরিয়াল হচ্ছে দুবাই সিল্ক। কোমরের পোর্শনে এটার কিন্তু দেখেন একটা সুন্দর করে বেল্ট দেয়া আছে। ইয়ামিনী জান্নাত আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, সুন্দর লাগছে, thank you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? মরিয়ম আক্তার মলি আপু, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। সো বিচ গাউনটার আমাদের চারটে সাইজ আছে, small, medium, large, XL, total চারটা সাইজ। যার যে সাইজটা দরকার নিয়ে নেবেন। আমি আবায়ন গাউনের এম সাইজটা পরি, সো আজকেও এম সাইজটা পরছি। আর এইটা হচ্ছে প্রাইস 1950 টাকা, একদম বাজেটের মধ্যেই আছে, মাত্র 1950 টাকা নিতে পারবেন। আর আমি যে হিজাবটা পরছি এই হিজাবটা 250 টাকা, খুবই রিজনেবল বাজেটে খুবই ফ্যান্টাস্টিক একটা borka বা গাউন যেটাই বলেন না কেন নিতে পারবেন। হাত নিয়ে কথা বলবো, হাতটাকে আমরা হচ্ছে এভাবে ইলাস্টিক দিয়ে দিয়েছি, দেখেন কুচি দিয়ে খুব সুন্দর করে ইলাস্টিক দেয়া আছে। তো যাদের এই টাইপের কুচির হাতাগুলো পছন্দ তারা এগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, এগুলো তাদের জন্য খুবই ভালো হবে। কোমরের পোর্শনটাও খুবই সুন্দর করে দেয়া হয়েছে। এটাতে হচ্ছে যে বেল্টটা দেয়া আছে, এটা নিয়ে একটা মিসকনসেপশন আছে, এইটা কোমরটাকে সরু দেখানোর জন্য দেয়া হয়েছে, বিষয়টা একদমই এরকম না। আমাকে এখন যেভাবে আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোমরের বেল্টটা একটুও বাঁধিনি বা এখানে একটা বো বাঁধার চেষ্টা করিনি, এটা অ্যাজ it is দেয়া আছে। তাহলে কোমরের এই বেল্টটা কাদের জন্য দেয়া? এইটা আমাদের অনেক আপুরা আছে না, যে হচ্ছে একটু যারা দেখা যাচ্ছে যে আমাদের তো বডিটা অনেক বেশি লুজ থাকে, অনেক আপুরা আছেন মাশাআল্লাহ অনেক লম্বা, কিন্তু একটু ওয়েট কম বা একটু থিন, তাদের জন্য না এত বেশি লুজ আবার একটু আনকমফোর্টেবলও হয়ে যায় অনেক সময়। সো তাদের জন্য কিন্তু এইটা অনেক হেল্পফুল হবে। একটু হালকা করে বেঁধে নিলে কোমরটাও অত বোঝা যাবে না, আবার আপনার ফিটিংটাও ভালো হবে। প্লাস এইখানে যে পোর্শনটা দেওয়া হয়েছে, এখানে খুব কিউট একটা বো বাঁধলে অনেক সময় দেখতে খুব কিউট লাগে, that's why এটা দেয়া। বাট এটা যে বেঁধেই পড়তে হবে এমন না। আপনি যদি আমাকে নোটিস করেন, আমি কিন্তু কখনোই বেঁধে পড়ি না, আমার প্রয়োজন হয় না, আমি কখনোই এটাকে বেঁধে সেভাবে পড়ি না। এখানে আপনি একটা বো বাঁধতে পারেন, অনেক সময় ভালো লাগে, কিউট লাগে একটা, হ্যাঁ, that's why দেয়া। বাট এটা দেয়া আছে দেখে যে কোমরের পোর্শনটা চিকন দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, এরকম কিছুই না। আমার এটা একদম কিন্তু খোলা আছে, একদম রেগুলার যে সাইজটা বা রেগুলার যে বোরখাগুলো আমার যেমন হয় না, এইটাও সেম সেম ভাবে আছে। কোনো পোর্শনে আমার টাইট বা কোনো পোর্শন আমি এক্সট্রা করে একটু লুকেটিভ করার জন্য দিয়েছি, এইরকম কিছুই না, ঠিক আছে? এই মিসকনসেপশনটা আছে, এই কারণে আমি বারবার করে বলি। অনেকেই এই কনসেপশনটা রাখেন যে এই বেল্টটার কারণে মনে হয় একটু কোমরটা বোঝা যাবে। বিষয়টা একদমই এরকম না। বিষয়টা হচ্ছে টোটালি এইখানে এটা জাস্ট একটা কিউট একটা অ্যাটায়ারের জন্য, কিউট একটা লুকের জন্য দেওয়া আছে, নাথিং এলস, ওকে? জাস্ট একটা কিউট লুকের জন্য। আপনার এটার কারণে কোমরে পোর্শন বোঝা যাবে না। কেউ বেঁধে পড়তে চাইলে পড়তে পারেন, কেউ আমার মতো রেগুলার এভাবে জাস্ট রেখে দিতে পারেন। এখানে একটা গোল্ডেন বল আছে, সো দেখতে ভালো লাগে। এই মিসকনসেপশনটা রাখবেন না, ঠিক আছে? যে কোমরের পোর্শনে হয়তো বোঝা যায় কিনা, এটা আমাদের অনেক কোয়েশ্চেন আসে, এটা নিয়ে অনেক কথা হয়, এই কারণে আমি লাইভে আজকে একটু ডিসকাস করলাম, ঠিক আছে? অনেকে এই বিষয়টা নিয়ে একটু কনফিউজ থাকেন। এই হচ্ছে আজকের গাউনটা, 1950 টাকা প্রাইস পড়বে। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই সিল্ক ম্যাটেরিয়াল, একদমই নন ট্রান্সপারেন্ট, ওয়ান পার্টের একটা borka, এটা কিন্তু ডাবল পার্ট না, এই যে ওয়ান পার্টের borka, একদমই নন ট্রান্সপারেন্ট। দারুণ কম্বিনেশন, সমুদ্র বিলাসী। সালমা আক্তার বাবলি আপু লিখেছেন thank you so much আপু, সমুদ্র বিলাসী কথাটা এখন বেশি ভালো লাগছে বিচ গাউনের থেকে। হ্যাঁ, এটার নামই সমুদ্র বিলাসী দেয়া যেতে পারে। এটাই দিব নাকি? আমি এটা এডিট করে দিয়ে দিব লাইভ শেষে। Thank you so much. আপুর কমেন্টটা পিন কমেন্ট করি, যেহেতু আপুর নামটা দিয়েছেন, সো আপুর একটা ক্রেডিট দেয়া দরকার। মাশাআল্লাহ, thank you. দাম কত? 1950 টাকা। 1950 টাকা আজকের গাউনটার প্রাইস হচ্ছে 1950 টাকা। এছাড়াও আমাদের 1600 টাকা, 1500 টাকা, 1950 টাকা, 2500 টাকা, এই বিভিন্ন রেঞ্জে অনেক প্রিন্টের গাউন আছে। আজকে আমি প্রিন্টের গাউন নিয়ে শুধু কথা বলবো। আজকের কোনো গাউন এমব্রয়ডারি বা এক্সট্রা কোনো কাজ, কারচুপি এগুলো নিয়ে কথা হবে না, সবই হচ্ছে প্রিন্টের কালেকশন নিয়ে আজকে কথা হবে। প্রিন্টের এই কালেকশনটা খুবই সুন্দর, ট্রাস্ট মি। আজকে আমার লিটারালি মনে হচ্ছিল বাসা থেকে বের হওয়ার সময় যে ও মাই গড, আমি নতুন গাউনটা পরে আসলেই পারতাম, তাহলে আমার আরো সময় বেঁচে যেত। আমি বাসা থেকে এমনি রেডি হয়ে বের হতে হচ্ছে, বাট ওই তো ভুলে গিয়েছিলাম। ইনশাল্লাহ এরপরেও আমি লাইভ শেষে আমার আরেক জায়গায় খেতে যাওয়ার কথা আছে, তো সেইখানে আমি এটাই পরে যাব যদি মানে দেখা যায় যে এটা আন্ডার এসি কোনো জায়গায় হয়। কারণ আমার দেখা যায় লাইভ করার পরে আর এনার্জি থাকে না, হ্যাঁ, সারাদিন সব কাজ টাজ করে লাইফ টাইপ করে দেখা যায় যে তখন মনে হয় যে khimar পরে চলে যায়, হ্যাঁ, আর কোনো এক্সট্রা কোনো কিছুই পড়তে ইচ্ছে করে না, সাজগোজ করতে ইচ্ছে করে না। সো যে গরমটা এখন পড়ছে ঢাকাতে, মানে দেখা যাচ্ছে যে নর্মাল একটা জায়গায় দাঁড়িয়ে চা খাবেন। আজকে আমি আর আমার ছোট বোন হচ্ছে চা খাচ্ছি টঙের দোকানে দাঁড়ায়, আমার ওই দোকানে চা অনেক মজা লাগে।
ইয়া আল্লাহ, বিশ্বাস করবেন না, চাটা মানে ঠিক মতো খাওয়া যাচ্ছে না, এত ভিড় এবং এত গরম। কিন্তু ওই জায়গাটা চাটা মজা, এ কারণে ওখানে কষ্ট করে একটু দাঁড়াই চাটা খেতে হয়। মোটামুটি সবাই জানেন আমি চা কফি খুব পছন্দ করি। চা খেয়ে আবার কফি খেতে চলে গেছি, বুঝেন, মানে চা খাওয়া শেষ, রিক্সা নিছি যে একটা ক্যাফেতে বসবো কফি খাবো, এই অবস্থা, মানে সবই চলতে থাকে। যারা আমার মতো এরকম অ্যাডিক্টেড আছেন, চা কফি লাভার, কমেন্ট করেন। মাশাআল্লাহ, thank you, wow অসাধারণ, thank you, শুক্রিয়া বর্ষা আপুনি, thank you so much আপু। আপনার কাছে আমরা আজকের নামটা দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক শুক্রিয়া, আপনাকে অনেক ধন্যবাদ দেওয়া উচিত যে আপনি আমাদের এত বড় একটা হেল্প করবেন। কারণ বিচ গাউন নামটা খুবই রেগুলার মনে হচ্ছে আমার কাছে, খুব রেগুলার এবং ইজি, নোন, সিম্পল। বাট সমুদ্র বিলাসী কথাটা আমার খুব ভালো লাগছে। এই গাউনটার নামই হয়ে গেল হচ্ছে আজ থেকে সমুদ্র বিলাসী, ঠিক আছে? এটাতে আর অন্য কিছু নাম থাকবে না। লাইভ শেষে আমি ক্যাপশনটা এডিট করে নাম চেঞ্জ করে দিব, আর ক্রেডিট গোস টু বাবলি আপু। ওকে, এবার আমি দেখানো শুরু করি হচ্ছে গাউনগুলো। এটা 1950 টাকার, এটাও কিন্তু আমাদের মারমেড স্টাইলের গাউন। হ্যাঁ, যারা একটু লাইট কালার পছন্দ করেন, অনেকেই কিন্তু এই সমুদ্র বিলাসী গাউনটার কালার অনেকের মনে হতে পারে যে একটু ভাইব্রেন্ট কালার হতেই পারে, অনেকের দেখেন খুব পছন্দ হবে যে এই গাউন আমি আজকে নিব, এই গাউনটাই নিতে হবে। আবার অনেকের মনে হবে গাউনটার কালারটা তো অনেক বেশি মনে হচ্ছে। খুবই স্বাভাবিক, এক একজনের পছন্দ, ক্যারেক্টারিস্টিক, পার্সোনালিটি এক এক রকম। তো আমরা এরকম লাইট কালার গুলোকেও কিন্তু প্রাধান্য দেই, লাইট কালার গুলোও আনি। যারা লাইট কালার পরবেন এগুলো নিতে পারবেন। এটার প্রাইসও 1950 টাকা, ওয়ান পার্টের একটা borka, ঠিক আছে? আরেকটা দেখাবো, এইটাও আছে আমাদের ওয়ান পার্টের একটা borka. অনেকের এই কোমরের জয়েন্টটা ভালো লাগে না, তারা এটা নিবেন। কোমরের জয়েন্টটা অনেকেই নিতে চান না, তারা এটা নিবেন। আর যাদের আবার কোমরের জয়েন্টটা ছাড়া ভালো লাগে না, তিনি আবার আমারটা নিবেন। সবগুলোই আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, এটার প্রাইস একটু বলে দিই, এটাও 1950 টাকা। ব্ল্যাক এর সাথে একটা মাস্টার্ড ইয়েলোর প্রিন্ট, এই প্রিন্টটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগে, প্রিন্টটাও দেখতে খুব ভালো লাগে। কোমরে কোনো জয়েন্ট এটার দেয়া নাই, কোনো রকম জয়েন্ট এটার ভেতরে কিন্তু দেয়া নাই, ঠিক আছে? নার্গিস আহমেদ জুই আপু বলেছেন, এইমাত্র আমি আসলাম দুইটা ড্রেস নিয়ে, দেখা হলো না তোমার সাথে। জুই আপু আসসালামু আলাইকুম, thank you so much আমাদেরকে ভিজিট করার জন্য এবং আমাদের থেকে ড্রেস নেওয়ার জন্য। আপু অবশ্যই রিভিউ শেয়ার করবেন, আপনি খুবই পছন্দের একজন ক্লায়েন্ট আমাদের, আপনাকে আমার রেগুলার ফলো করা হয়। Thank you so much আপু যে আপনি আবার কমেন্টও করেছেন। ইনশাল্লাহ নেক্সট ডে আপনার সাথে অবশ্যই দেখা হবে এবং খুবই শীঘ্রই একটা খুব বড় গুড নিউজ আসছে আপনাদের জন্য। তখন ইনশাল্লাহ আমরা একটা মানে ইনশাল্লাহ একটা বড় মানে মিট আপ ব্লাস্ট হবে আবায়ান গাউনে, তখন ক্লায়েন্টরা, আপনাদের মতো ক্লায়েন্টদের আমরা অবশ্যই এক্সপেক্ট করতেছি। আমি এখন আর কিছু বলছি না, যখন আমাদের ওই শুভ মুহূর্তটা আসবে আমরা ইনশাল্লাহ পেজ থেকে জানিয়ে দিব। তবে খুবই ভালো লাগলো আপু, আপনি এসেছিলেন, ইনশাল্লাহ নেক্সটে দেখা হবে। 1950 টাকা এটার প্রাইস। এটা কিন্তু অনেক আপুরা নিয়েছেন তাই না? অনলাইনে এটার রেসপন্স কিন্তু আমি খুব ভালো শুনছি, এই গাউনটা রেসপন্স খুবই ভালো। মাত্র 1500 টাকার এই গাউনটা নিতে ভুলবেন না। এইটাও খুবই সুন্দর একটা গাউন, আর এটাও কিন্তু মারমেড স্টাইলে বানানো। আর হচ্ছে ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই জর্জেট বা দুবাই সিল্ক যেটাই বলেন। এক পার্টের বোরখাগুলো খুব আরামের। Thank you Mirana Mostafa আপু, অনেক ধন্যবাদ। আপনি যেটা পরে আছেন প্রাইস কত? 1950 টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ইশরাত কলি আপু, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। 1500 টাকা এটার প্রাইস পড়বে, ঠিক আছে? 1500 টাকা এটার প্রাইস পড়বে। ওয়ান পার্টের borka, এটাও কিন্তু মারমেড স্টাইলে বানানো, এটাও আছে আমাদের কাছে। মারমেডের আরো বেশ কিছু গাউন আছে, যেমন এটা আছে, এটা 1600 টাকা ওয়ান পার্টের borka। এটা কিন্তু আপনার চাইনা যে সিল্কটা আছে না, রয়্যাল সিল্ক বলি, এটা কিন্তু সেটা, এটা দুবাই সিল্ক না, এটা রয়্যাল সিল্ক। শুভ মুহূর্ত কতদিন পর আসতে পারে জানাবেন প্লিজ, নীলুফার ইয়াসমিন আপু। আসসালামু আলাইকুম আপু। আপু এক্সাক্ট কতদিন পরে আসবে এই বিষয়টা নিয়ে আমি নিজেও জানি না, সো আমি কিছু বলতে পারছি না। তবে একটা খুব শুভ দিন আসছে সামনে আবায়ন গাউনে, দোয়াই রাখবেন আমাদের জন্য দোয়া রাখুন, ইনশাআল্লাহ খুব দ্রুত নিউজটা পেয়ে যাবেন। এইটা 1600 টাকা, এইটার প্রাইসও 1600 টাকা পড়বে। এটাও কিন্তু খুবই খুবই সুন্দর, এইটাও খুবই খুবই সুন্দর, এই যে দেখেন, ঠিক আছে, এটাও আছে। নিচের দিকে কিন্তু এটাতে আবার কুচি দেওয়া আছে। এখানে কোমরের পোর্শনে কোনো বেল্ট নাই আপুরা, কোমরের পোর্শনে কোনো বেল্ট নাই, কুচি ছাড়া নাই। হ্যাঁ কুচি ছাড়া আছে, কুচি ছাড়াও আছে, যেমন এটা, এটা কুচি ছাড়া, কুচি ছাড়া এটার প্রাইস পড়বে 1950 টাকা। কুচি ছাড়া যদি কেউ নিতে চান তাহলে এটা নিতে পারবেন, 1950 টাকা প্রাইস পড়বে। দুবাই সিল্ক ম্যাটেরিয়ালের ওয়ান পার্ট borka, সাইজ এভেলেবেল আছে। সাইজের জন্য পেজে আপনার হচ্ছে কথা বলতে হবে, সাইজ নিয়ে আমি লাইভে কিছু বলি না। হাতে কিন্তু আপনি এইভাবে পেয়ে যাচ্ছেন ফ্রিল। প্রতিটা কালেকশন খুব স্নিগ্ধ আপনি, চোখের প্রশান্তি, আলহামদুলিল্লাহ। Thank you Babli আপু, অনেক অনেক ধন্যবাদ। আজকে প্রিন্টের কালেকশন গুলো অ্যাকচুয়ালি অনেক ভালো। আমি আরো কিছু কালেকশন আপনাদের দেখাবো কুচি ছাড়া এবং একটা করে পকেট দেয়া আছে, যেগুলোকে আমরা বলি পকেট borka। আজকে কিন্তু আমি একটা পকেট borka পরে বাইরে বের হয়েছিলাম, যেহেতু হাঁটাহাঁটি করবো, অনেক জায়গায় যাব। তো আমি সবসময় আপনাদের বলি যে পকেট বোরখাটা আমার ফার্স্ট প্রায়োরিটি লিস্টে থাকে, যে আচ্ছা পকেট borka পরবো আমি। হ্যাঁ, কোনো গরমের সময় কোনো কাজের মধ্যে বেরোচ্ছি, তখনই আমার মাথায় থাকে যে না, পকেট borka পরেই বেরোতে হবে। সো পকেট বোরখাগুলো দেখাবো। তার আগে যে বোরখাগুলো আমাদের কাছে আছে মারমেড স্টাইলে কুচি সহ, সেটা দেখাই দিই। এটার প্রাইস হচ্ছে ১৬০০ টাকা। এই কালারটা আছে, এটার প্রাইস ১৬০০ টাকা। সেদিন রিক্তা আপুকে দেখলাম, মনে হয় আমি যদি ভুল না করি, রিক্তা আপু এই গাউনটা পরে একটা রিভিউ শেয়ার করেছিলেন। আপুর থেকে পারমিশন নিয়ে আমাদের ওইটা শুধুমাত্র মেয়েদের গ্রুপ তো, আপুর থেকে পারমিশন নিয়ে আমি এই ছবিটা আপনাদের সাথে শেয়ার করবো। আমার খুব ভালো লেগেছিল। আপু যদি পারমিশন দিয়ে থাকেন, আপু যদি লাইভটা দেখে থাকেন, আপনি এখনো কমেন্ট করে আমাকে জানাতে পারেন যে আমি দিব কিনা ছবিটা পেজে শেয়ার করা যাবে কিনা। আমাদের কিন্তু একটা গ্রুপ আছে abayaandgown ANG fan followers, এখানে আমরা সবাই মেয়েরা আছি, মেয়েদের একটা ক্লোজড গ্রুপ। এখানে আমাদের রিভিউ শেয়ার করেন আপুরা। সো সেখানে রিক্তা আপু শেয়ার করেছিলেন। আপু যদি রাজি থাকেন তাহলে ইনশাল্লাহ আমি পেজে একটু আপুদের সাথে শেয়ার করব। আপুরা মেবি দুইজন বোন মিলে পড়েছিলেন, আমার খুব ভালো লেগেছিল ছবিগুলো। বডি কত হবে আপু? সাইজের জন্য পেজে ইনবক্স করতে হবে। লিপি মুনমুন আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আপু এগুলো তো পালাজো হাতা হয় না, মানে বুঝলাম না আপু, পালাজো হাতা এটা আমি আমার জানা নাই। আপু নিউ প্রিন্ট কেপ কালেকশন নিয়ে আসেন, ইনশাল্লাহ আপু প্রিন্টের কেপ আসতেছে। মারুফা আপুর পরা কালো কিমোনোটা দেখানো যাবে? কালো কিমোনো, শুটের কালো কিমোনো কি যাবো আপু? শুটের কালো কিমোনো ব্ল্যাক মানে কারচুপি করা, এটা যদি হয়ে থাকে তাহলে আপনাকে একটু কষ্ট করে আমাদের রবিবারের লাইভটা দেখতে হবে। রবিবারে ওই লাইভের ডিটেলস আমি দেখিয়ে দিয়েছি, কাজের ডিটেলস এবং ওই কিমোনো নিয়ে কথা বলেছি। আজকে গর্জিয়াস কালেকশনে আসলে কথা বলতে পারবো না আমি, মানে গর্জিয়াস কালেকশন নিয়ে কথা বলতে পারবো না আজকে, একদম রেগুলার কালেকশন। এইটা 1500 টাকা, এটাও আছে, এটাও কিন্তু আমাদের মারমেড কালেকশন। কোমরে কোনো বেল্ট নাই, কোমরের পোর্শনে কোনো রকম বেল্ট নাই, ঠিক আছে। জেবু ইকবাল আপু বলেছেন হ্যাঁ আপু, তাহলে রবিবারের লাইভটা দেখতে হবে। হ্যাঁ, রবিবারের লাইভে আমি ডিটেলস দেখিয়ে দিয়েছি এবং ছবিও আছে, ছবিও আপলোড করা হয়েছে আমাদের ওয়েডিং কালেকশন 2024 এ। ওকে, এইটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 1500 টাকা, মাত্র 1500 টাকা এটা নিতে পারবেন। হাতটা কিন্তু এইরকম করে ইলাস্টিক দেওয়া আছে, ইলাস্টিক হাতটা কিন্তু অনেকেই পছন্দ করেন। জোবাইদা ইসলাম আপু বলেছেন ইনবক্স করেছি রিপ্লাই পাচ্ছি না। আপু একটু ওয়েট করেন, ইনশাল্লাহ রিপ্লাই করা হবে সবাইকে। হ্যাঁ একটু ওয়েট করেন, ইনশাল্লাহ রিপ্লাই করা হবে। গতকাল কি ছুটির দিন ছিল? গতকাল আমাদের হচ্ছে একটা সরকারি ছুটির ছিল না, এই কারণে আমাদের অফিসের টিম মেম্বারের অনেকজনই কিন্তু গতকাল ছুটি কাটিয়েছেন। এ কারণে আজকে আসলে একটু মেসেজ জমা পড়ে গিয়েছে, গতকাল যেহেতু মানে অনেকে ছুটিতে ছিলেন এ কারণে। আচ্ছা, পকেট বোরখার দিকে চলে যাই। পকেট borka আছে আমাদের, এটা হচ্ছে 1600 টাকা প্রাইস। পকেট বোরখার কিন্তু একটা ব্যাপার আছে, আমাদের একটাই পকেট দেওয়া হয় হাতের ডান পাশে, ডান পাশে একটা মাত্র পকেট দেওয়া হবে। হ্যাঁ, আর একদম রেগুলার স্টাইলে borka স্টাইলে বানানো।
I mean ঢোলা হাতা, ঢোলা হাতা আপু এই যে এইটা নিতে পারেন, এটা একদম রেগুলার স্টাইলে বানানো। কেমন আছো গো সুন্দরী আপু? নাজমুন রিক্তা আপু আসসালামু আলাইকুম। আপু আপনার কথাই বলছিলাম যে আপনি একটা ছবি শেয়ার করেছিলেন, আপনি এবং আপনার বোন সম্ভবত আমাদের এই কালেকশনটা পরেছিলেন। আমি কি এই ছবিটা পেজে শেয়ার করতে পারি কিনা? আপনার যদি পারমিশন থাকে, আমার খুব ভালো লেগেছিল। আমি যদি ভুল না করি আপনারা এই গাউনটা পরেছিলেন, আর যদি ভুল করে থাকি তাহলে আমি ভেরি সরি। শুটে পরে তোমার কিমোনোটা প্রাইস কত? আমার কিমোনোটা বোধ হয় 4500 টাকা, মনে নাই, ওই রকমই। আমি যে কিমোনোটা পরছিলাম 4500 না শুটে? আচ্ছা দেখে জানাচ্ছি আপু। এইটা 1600 টাকা, এটার সাইজ নাই, সাইজের জন্য পেজে ইনবক্স করে ফেলতে হবে, সাইজ খুবই কম আছে। এটা হচ্ছে একটা পকেট borka, রয়্যাল সিল্ক ম্যাটেরিয়ালের উপরে আছে, প্রাইস 1600 টাকা। হ্যাঁ শুটে আমার পরা কিমোনোটা 4500 টাকা, এটা নিতে পারবেন। ওইটার আরো ডিটেলস ছবি আমি কিছুদিন পর ড্রপ করে দিব, হ্যাঁ ওইটার ভিডিও আছে, রিলস বানানো হয়েছে, দিয়ে দিব আপু খুবই দ্রুত। এটার প্রাইস 1600 টাকা, এটাও আমাদের কাছে আছে, প্রাইস পড়বে এইটার হচ্ছে গিয়ে 1600 টাকা। ওকে ওকে আপু পেজে দিতে পারো। Thank you Rikta আপু, অনেক অনেক ধন্যবাদ। আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু আমি মানে ব্যস্ততার কারণে কমেন্ট করতে পারিনি। আমি মাথায় রাখছি যে আপুকে আমি চান্স পাইলে তো জিজ্ঞেস করব যে এটা আমি পেজে দিতে চাই। এইটা হচ্ছে 1600 টাকার পকেট, একটা পকেট borka. এইটা হচ্ছে পার্সোনালি আমি রিকমেন্ড করে গেলাম স্টুডেন্টদের, এইটা আপনারা পরে অনেক আরাম পাবেন, দেখতেও সুন্দর, মার্জিত কালার, খুব আহামরি চোখে ঝলকানি দিবে এইরকম কালার না, সব জায়গায় পরতে পারবেন। ব্ল্যাক কালার হিজাব দিয়ে পরতে পারবেন, এরকম মফ কালার হিজাব দিয়ে পরতে পারবেন, হোয়াইট হিজাব দিয়ে পরতে পারবেন। হাই আপু, জান্নাতুল আপু বলেছেন হাই, কেমন আছেন? এটা 1600 টাকা প্রাইস। স্টুডেন্ট যারা আছো, আমি পার্সোনালি সবাইকে এটা রিকমেন্ড করে গেলাম, হ্যাঁ স্টুডেন্টদের আমি এটা রিকমেন্ড করে গেলাম, নিতে পারবা, বেশ ভাল লাগে। আচ্ছা এইটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 1600 টাকা, এটাও আছে। এটা হচ্ছে দুবাই সিল্ক ম্যাটেরিয়ালের, আমারটাও কিন্তু দুবাই সিল্ক ম্যাটেরিয়াল দিয়ে বানানো। ওকে, দুইটাই হচ্ছে দুবাই সিল্ক ম্যাটেরিয়াল দিয়ে বানানো। আমাকে একজন ইনবক্সে মেসেজ করছেন আপু যে আপনাকে আমি শোরুমে দেখছি, তো পরে আরো লিখছে যে আপনাকে শোরুমে দেখছি, আপনি এত তাড়াতাড়ি রেডি হন কিভাবে, আপনি মানে চেঞ্জিং রুমে যান, বাইরে থেকে নাকি আমি অনেক জোরে জোরে হেঁটে হেঁটে আসি। এটা সত্য কথা লিখছে আপু। অ্যাকচুয়ালি আমি তাড়াহুড়োর মধ্যে থাকি এবং তাড়াহুড়ো করে এসে সরাসরি চেঞ্জিং রুমে যাই, চেঞ্জ করি এবং এসে লাইভ স্টার্ট করি। তো আপু নাকি আমাকে 2 দিন শোরুমে দেখছে, 2 দিনে আমার এই অবস্থা দেখছে। তো বলছে যে আপনি এত তাড়াতাড়ি রেডি হন কিভাবে, হিজাবও তাড়াতাড়ি পরেন, আপনি সাজগোজ করে তাড়াতাড়ি রেডি হন কিভাবে? তো এটা হচ্ছে মোটামুটি 3-3.5 বছরের একটা প্র্যাকটিস। হ্যাঁ, যেটাই থাকুক, যেরকম সিচুয়েশনে থাকুক, আমি কিন্তু চেষ্টা করি যে আচ্ছা লাইফটা যদি করে যেতে পারি, বা তাড়াহুড়োর ভেতরে অনেক সময় হয়, বা একটা অল্প সময়ের মধ্যে আমাদের চেঞ্জিং বারবার করতে হয়, এই কারণে আর কি অভ্যাস, এটা অভ্যাস থেকে হয়েছে। আগে আমারও এত অল্প সময় হতো না। এটা হচ্ছে 1600 টাকা, এটার প্রাইস 1600 টাকা। এটাও আমাদের একটা পকেট borka, ব্ল্যাক এর মধ্যে নিচে পিঙ্ক বা মিষ্টি কালারের সাইজ প্রাইস। ব্ল্যাক এর মধ্যে নিচে পিঙ্ক, এটা কোনটা আপু? এটা কি আমাদের আছে? কোনটা? ও আচ্ছা আচ্ছা, এটা 6500 টাকা। এইটা গর্জিয়াস গুলো দেখার জন্য রবিবারের লাইভটা দেখেন, 1 ঘন্টার একটা বিশাল লাইভ করছি, স্পেশাল লাইভ করছি, ওইটা দেখে ফেলতে পারেন। এইটা 1600 টাকা প্রাইস, এইটা 1600 টাকা। তোমার পরা কিমোনোটা নিতে হবে, আমার ভালো লেগেছে। Thank you, thank you so much আপু, আপনার ভালো লাগবে। আপনি শোরুমে এসে একবার ট্রায়াল দিয়ে দেখেন আপু, আরো ভালো লাগবে। কাজটা কিন্তু 4500 টাকা, মানে দামের সাথে কমপ্লিমেন্ট করবে, কাজটা এত বেশি আছে। ছবি আমরা ক্লিয়ারলি দিতে চেষ্টা করেছি, I hope যে ছবিটা দেখেও আপনি আইডিয়া পাবেন, বাট সামনাসামনি একটু দেখে নিয়ে আপু, আপনার অ্যাকচুয়ালি ভালো লাগবে। আপু তোমার পরাটা কুচি ছাড়া হবে না? না আপু, আমার পরাটা কুচি ছাড়া হবে না, আমারটা কুচি সহই, আমারটা হচ্ছে কুচি সহই নিতে হবে। এটা যেই পরিমাণ আমাদের কাছে ম্যাটেরিয়াল ছিল পুরোটা দিয়ে বানিয়ে ফেলছি। এটার প্রাইস 1800 টাকা, এটা এভেলেবেল আছে, প্রাইস 1800 টাকা এটার। ওকে, স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। হ্যাঁ, এইটা আছে, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা মাত্র। খুবই সুন্দর, খুবই সুন্দর, এটার প্রিন্টটা খুবই সুন্দর। এটার আবার সাইজ নাই, সাইজের জন্য পেজ ইনবক্স করবেন, খুব অল্প কিছু সাইজ আছে আর কি, হ্যাঁ সবগুলো সাইজ নাই। এটা আছে, এটা হচ্ছে দুবাই সিল্ক, এটা 1800 টাকা। এইটা 1800, 1800 না কত? হ্যাঁ 1800, হ্যাঁ এটা 1800। কারচুপি ছাড়া ডাবল পার্ট গাউন দেখাও আপু, একটা দেখাতে পারি কারচুপি ছাড়া। কিমোনো মানেই ভালোবাসা, প্রিন্টের মধ্যে কিছু কিমোনো চাই। ইনশাআল্লাহ আপু, ইনশাআল্লাহ প্রিন্টের কিমোনো আসবে, গর্জিয়াস রেগুলার সবগুলোর মধ্যে আসবে, অন the process. আপাতত যেগুলো এসেছে, আমাদের ওয়েডিং কালেকশন আরো আসবে সামনে, তবে যেগুলো এসেছে এগুলো একদম প্রিমিয়াম, আরো বাজেট ফ্রেন্ডলি কিছু আনার চেষ্টা করা হবে, বাট একদম প্রিমিয়াম যদি আপনি চান এটা এগুলো নিতে হবে যেগুলো লঞ্চ করা হয়েছে। এইটা হচ্ছে ডাবল পার্টের গাউন, 2500 টাকা প্রাইসের, কারচুপি ছাড়া, টাই ডাই ম্যাটেরিয়াল দিয়ে 2500 টাকা এটার প্রাইস পড়বে। সাইজ অ্যাভেলেবেল আছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, যার যেটা পছন্দ হবে পেজে ইনবক্স করে ফেলবেন।
আজকে আমি যে গাউনটা পরছি এটা প্রাইস ১৯৫০ টাকা। নাম হচ্ছে সমুদ্র বিলাসী। ম্যাটেরিয়ালটার জন্য আরো আসলেই মনে হচ্ছে যে সমুদ্র বিলাসী এই গাউনটা। আর রেগুলারও পরতে পারবেন, ভ্যাকেশনের জন্য নিয়ে যেতে পারবেন, সবকিছুর জন্য পারফেক্ট হবে। আমার হিজাবের প্রাইস ২৫০ টাকা। শোরুম অ্যাড্রেস বলে লাইভটা শেষ করব। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকার পান্থপথের স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজার সেকেন্ড ফ্লোরে। সপ্তাহে 7 দিন আমাদের শোরুমটা খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 8টা পর্যন্ত। সো চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করে দিবেন। যদি আমি থাকি তাহলে ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। এছাড়াও অনলাইনে যারা কেনাকাটা করছেন তারা কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্কটা আজকে লাইভের ক্যাপশনে দেওয়া হয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটাও দেওয়া আছে, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। নাজমারা লিজা আপুর কমেন্টটা পড়েই যায়। আজকে একটা গাউন উইকের টিউসডেতে ওয়েট করি, কজ এই ডে মানে মারমেড গাউন থাকবে। Wow, thank you so much আপু নোটিস করার জন্য যে আমাদের ডে বাই ডে আমরা বিভিন্ন টাইপের কালেকশন লঞ্চ করে থাকি। আজকে একটাই গাউন ছিল আপু, ১৯৫০ টাকা। ডিটেলস ছবি এবং ভিডিও সামনে আমি আপনাদের জন্য শেয়ার করব। আরো ডিটেলস জানার জন্য লাইভটা শুরু থেকে দেখতে পারেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।